আমরা আজকে গিয়েছিলাম লালপুরের রাসেল টেলিকমের ভিভো ব্যান্ড শপ উদ্বোধনে এবং সেখানে উপস্থিত ছিলেন পাবনার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মিরাজ আফ্রিদি ভাইয়া সহ আরও অনেকে। বিপুল ফিশিং ভাইয়া ছিলেন এবং শিমুল সর্দার ভাইয়া, লালপুর ব্লগ এবং লালপুর থানার যত কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন সবাই উপস্থিত ছিলেন। তারপরে আমরা এইখানে আসলাম উপরের দিকে, এখানে সবাই একসাথে উপস্থিত হলাম, সবাই অনেক মজা করছিল এবং সবাই সবার মতন কন্টেন্ট বানিয়ে নিচ্ছিল। আসলে একটা খুব সুন্দর ভালো মুহূর্ত ছিল। তারপরে আমাদের এখানে সবাই বাইরে এসে, ব্যান্ড শপের বাইরে এসে সবাই সবার মতো কন্টেন্ট নিয়ে নিচ্ছিল এবং সবাই ছবি তুলছিল এবং আশেপাশের যত ভক্তবৃন্দরা ছিল তাদের ব্যবহার অনেক ভালো লেগেছে, সবাই আমাদের সাথে অ্যাপ্রিসিয়েট করছিল। এবং মন থেকে ধন্যবাদ জানাই প্রিয় ভাইকে, ভাই আমাদেরকে এত সুন্দরভাবে ইনভাইট করার জন্য। তো ভাইয়ার সাথে আমরা কিছু প্রমোট ভিডিও ভাইয়াকে বানিয়ে দিলাম এবং খুব সুন্দর লাগছিল এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা এসেছি লালপুরে শ্রীসুন্দরীতে। তো এখানে একটা brand shop, Vivo brand shop এখানে উদ্বোধন হবে। আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবে আমাদের মিরাজউদ্দিন ভাই। ভাই এখন আসছেন। সুন্দর একটি ব্র্যান্ড শপ হওয়াতে আমরা ভাইকে
তো ভাইয়ার সাথে অনেকগুলো ভিডিও বানালাম এবং আমরা নিজেরাও কিছু ভাইয়াকে প্রমোট ভিডিও বানালাম। এরপরে চলে আসলাম ওপরে এবং এখানে এসে বিপুল ফিশিং ব্লগ ছিল, এই যে রুদ্র ভাতিজা এবং আরও সবাই ছিল, আমরাও ছিলাম। সবাই মিলে অনেক ভিডিও করে নিচ্ছিল, সবাই আমাদের ছবি তুলে নিচ্ছিল, সবার সাথে খুব ভালো লাগছিল। তারপরে শুরু হয়ে গেল আমাদের দোয়া মাহফিলের ব্যবস্থা। দোয়া মাহফিল করতে এখানে অনেক লোকজন এসেছিল, সমাবেশ করছিল, ভালো লাগছিল। এবং দোয়া মাহফিল করার পরেই কিন্তু আমাদের মূল প্রোগ্রামটি শুরু হয়ে যাবে। তো এখানে সবাই মিলে যখন দোয়া শেষ হলো, দোয়া শেষ করার পরেই কিন্তু ওপেনিং ফিতা কাটার সময়। তো অনেকেরই এখানে প্রশ্ন থাকতে পারে যে আসলে মিরাজ ভাইয়ের তো হাত নেই, কিভাবে তাহলে ফিতা কাটলো? এখানে রাসেল ভাইয়া এবং রবিউল ভাইয়ার আম্মা তিনি ফিতা কেটেছেন এবং ভিভো শোরুমের চাইনিজ বস যিনি এসেছিলেন তারা কিন্তু ফিতাটা কেটে ব্র্যান্ড শপটা ওপেন করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো ফিতা কাটা শেষেই কিন্তু ভাইয়ারা ভিতরে চলে আসবে কেক কাটার উদ্দেশ্যে। তো ফিতা কেটে একদম সবাই মিলে অনেক সুন্দর একটি মুহূর্ত ছিল, সবাই উপভোগ করছিল, হাততালি দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছিল এবং তারা ভিতরের দিকে চলে আসছে। ফিতা কাটা শেষ হওয়ার পরে এবার তারা কেক কাটবে। তো এইখানেই চাইনিজ বসকে প্রিয় ভাইয়েরা ফুল দিয়ে সম্ভাষণ জানাচ্ছিল এবং মিরাজ ভাইয়াকেও ফুল দিয়ে সম্ভাষণ জানাচ্ছিল। সবাই মিলে একসাথে এই সময়টুকু উদযাপন করছিল এবং আমরাও সেখানে উপস্থিত ছিলাম। খুবই একটা চাঞ্চল্যকর পরিবেশ ছিল সেখানে। সবাই ভাইয়াদেরকে এক নিয়ে এক ছবি তোলার জন্য সবাই ব্যস্ত হয়ে যাচ্ছিল, চারিদিকে প্রচুর ভিড় ছিল। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ধাপই সম্পন্ন হয়েছে।
এরপরে মিরাজ আফ্রিদি ভাইয়াকে বিদায় দিয়ে আসার পরে কিন্তু আমাদের জন্য এখানে সুন্দর ব্যবস্থা করেছিলেন প্রিয় রবিউল ভাই এবং আমাদের সবাইকে ফুলের সহিত বরণ করে নিচ্ছিলেন এবং বরণ করে নেওয়ার পর আমাদের জন্য কিন্তু এখানে অনেক সুন্দর একটা ব্যবস্থা করেছিলেন প্রিয় ভাই। এই রেস তো আমাদের জন্য এখানে ভাই অনেক সুন্দর ব্যবস্থা করেছিলেন এবং এখানে বিপুল ফিশিং সহ লালপুর ব্লগ এবং আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই ছিলাম এখানে, সবাই মিলে আমরা এখানেও কিছু কন্টেন্ট করে নিচ্ছিলাম।
কেটে পড়েছে তাড়াতাড়ি।
দারুণ একটা সময় ছিল, সবাই সবার ছবি তুলে নিচ্ছিল এবং কন্টেন্ট বানিয়ে নিচ্ছিল। আমরা এখানে যারা উপস্থিত ছিলাম সবাই মিলে কিছু ভিডিও করে নিচ্ছিলাম এবং সবাই সবার মতো কন্টেন্ট করে নিচ্ছিলাম। সবাই অনেক আলাপ আলোচনার মাধ্যমে আমরা প্রোগ্রামটি শেষ করার উদ্দেশ্য করছিলাম। তো এই পর্যন্ত আমাদেরকে যারা দেখছিলেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর লালপুরের সেই শোরুমটি হচ্ছে কিন্তু শ্রীসুন্দরী মার্কেট, গোপালপুর রোড, লালপুর, নাটোর। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।